শাকিব খানের সিনেমা মানেই উত্তেজনা উন্মাদনা এই সিনেমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি খানের দরদ নিয়ে ভক্তদের উচ্ছ্বাস ও আগ্রহ দিচ্ছে তারই প্রমাণের মতন একটা হয়েছি আমরা তো সবাই জানি যে সাকিব খানের দরদ মধ্যে মুক্তি পেয়েছে আসলে আসলে কোথায় মুক্তি পেয়েছে বাংলাদেশে কিন্তু মুক্তি পেয়েছে এবং বাইরের রাষ্ট্র কিন্তু একজন মুক্তি পেয়েছে আমরা জানি সবাই জানি এটা প্যান ইন্ডিয়ান একটা মুভি বন্ধু আসলে এই মুভিটা দর্শকরা কি বলতেছে আসলে তা শাকিব খানের ফ্যান ফলোয়াররা কি বলতেছে তো বন্ধু আমরা সেই বিড়াটা দেখে আসি ঢাকাই সিনেমার মেঘাস্ত্র সাকিব খান প্রথমবারের মতো তাকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা বানিয়েছেন নির্মাতা অনন্য মামুন দরদ শিরোনামে এই সিনেমায় সাকিবের বিপরীত অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান শুক্রবার বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের বৃষ্টির বেশি দেশে মুক্তি পেয়েছে তরল শাকিব খানের সিনেমা মানেই উত্তেজনা উন্মাদনা এই সিনেমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি কিং খানের দরদ নিয়ে ভক্তদের উচ্ছ্বাস ও আগ্রহ দিচ্ছে তারই প্রমাণ শাকিব খানের জন্যে সবাই মানে কি বলে আনন্দ উপভোগ করতে পারতো সাকিব খান না থাকলে পুরা পুরা এই যে হল তারপর আপনার বাংলা চলচ্চিত্র আমরাও শেষ হয়ে যাব সব শেষ হয়ে যাবে সাকিব খানের জন্যেই আমরাও বেঁচে আছি চলচ্চিত্রও বেঁচে আছে অন্য অন্য মানুষ এখনও বেঁচে আছে আমি মনে করি সাকিব খান মার্কেট আস্তে আস্তে তৈরি করতেছে প্রিয়তমা থেকে ঢুকছে এখন সুযোগে ঢুকছে ভালোই হয়ে যাবে সাকিব খান এখন সাকিব খানের এক একটা ছবি এক একটা লেভেলে চলে যাচ্ছে সালমান খান বলেন আমির খান বলেন তাদের বাবা পরিচালক তাদের খালু পরিচালক এই ধরনের অর্থনৈতিকভাবে তারা নায়ক হয়েছে সাকিব খান কিন্তু স্ট্রাগল করে নায়ক আজকে প্রতিষ্ঠিত নায়ক অতএব তাকে নিয়ে কারোর সাথে তুলনা চলে না এদিকে প্রেক্ষাগৃহ মালিক ও কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায় এ বছর এখন পর্যন্ত যে কয়টা সিনেমা মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্সে প্রথম দিনে সর্বোচ্চ বিক্রির রেকর্ড করেছে দরদ সিনেমাটি প্রথম দিনে টিকিট বিক্রি হয়েছে তিরিশ লাখ আটষট্টি হাজার টাকা অন্যদিকে দরদ প্রসঙ্গে পরিচালক অনন্য মামুন জানান বাংলাদেশের সিনেমা ইতকেন্দ্রিক হলেও দরদ দিয়ে সে প্রথা ভাঙতে চান চিন্তা করতেছিলাম ঘুমাইতেই পাইনি যে কখন সকাল হবে আর কখন ঈদের নামাজটা পড়তে যাবো দেখেন সাকিব ভাই তো আসলে মেগা স্টাররা কিন্তু কখনো ওইভাবে হল ভিজিটে যায় না এটা ওয়ার্ল্ড ওয়াইড দেখার বিষয় আছে দেশের বাইরে তো প্রত্যাশা যেখানে যেখানে রিলিজ হচ্ছে খুবই ভালো আশা রেখে আরও ভালো যাবে এই দেশের এরকম একটা সময় এত বড় একটা মুভি রিলিজ হয়েছে এটার একটাই কারণ আমাদের চলচ্চিত্র সবাই বলেছিল ইট কেন্দ্রিক আমরা সেই প্রথাটা ভাঙতে চাই এবং চলচ্চিত্র বাঁচার জন্য সারা বছরই ছবি দরকার শুধু ঈদ কেন্দ্রিক হলে হবে না দরদের গল্পে দেখা যায় বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকেন এই ঘটনা সবাইকে বেশ হতবাক করে আর এই খুনের সন্দেহের তীর গিয়ে পড়ে ছোট শহরের দুলুমিয়ার উপর এই সিনেমা দুলুমিয়া চরিত্রে হাজির হয়েছেন ঢালিউড কিং সাকিব খান আর ফাতেমা চরিত্রে বলিউডের সোনাল চৌহান বাংলাদেশ ও ভারতে যৌথ প্রযোজনা রোমান্টিক থ্রিলার ঘরানার এই সিনেমাটি পরিচালনার পাশাপাশি কাহিনী এবং চিত্রনাট্যও লিখেছেন অনন্য মামুন সাকিব খান ও সোনাল চৌহান ছাড়াও দরদে অভিনয় করেছেন পায়েল সরকার রাহুল দেব সহ আর অনেকে সানজিদ আক্তার দেশ তো বন্ধুগণ আমরা সেই বিলোডি দেখলাম জানেন না শেখ একটু মুক্তি পেয়েছে এবং দর্শক কিন্তু অনেকেই দেখতেছে আসে এবং শেখ মনে ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু কেক কেটে উদযাপন করতে আসবে তাদের কাছে অনেক শাহিব খান মানে ঈদের মতো একটা আমেজ সৃষ্টি হয়েছে আসলে তো বন্ধুগুলো আসলে যারা এই সিনেমাটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে আসলে তোমাদের কাছে কেমন লাগছে আসলে বিষয়টি আচ্ছা নিশ্চয়ই দেখাবো না কোনো নিউজে